আজকে আমরা আলোচনা করব খুব মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়। এই পৃথিবীর সমস্ত মাখলুক হচ্ছে আল্লাহর সৃষ্টি। একটি হচ্ছে কুকুর, হোক তা নিকৃষ্ট প্রাণী। এই নিকৃষ্ট প্রাণীকে যদি আপনি একটু সহযোগিতা করেন তাহলে আল্লাহর জান্নাত পাওয়া খুব সহজ। দেখুন, আরবের এক মহিলা একটা নিকৃষ্ট কুকুর একটা প্রাণীকে পানি পান করিয়ে সে আল্লাহর জান্নাতে চলে গিয়েছে। আল্লাহর পয়গম্বর বলেন, বুখারী শরীফ, সহিহ বুখারী তিন হাজার চারশো সাতষট্টি নম্বর হাদিস। আল্লাহর পয়গম্বর বলেন, আন্না ইমরাতান বাগিয়ান, জৈনক পতিতালার মহিলা, যেই পতিতালার মহিলা এমন ব্যভিচারে লিপ্ত ছিল, পতিতলায় গিয়ে জেনা ব্যভিচার করতে করতে তার সময়টা পার করে দিয়েছেন মহিলা। হঠাৎ মহিলা আরবের পাথুরে জমন দিয়ে পথ ধরে হেঁটে যাচ্ছেন। রাত কালবান ফি ইয়াউমিন হারিন, পতিতলার মহিলা পাথুরে জমিন মরুভূমির প্রান্তর দিয়ে হেঁটে যাচ্ছেন। রাত কালবান ফি ইয়াউমিন হারিন, প্রতিমধ্যে আল্লাহর বান্দি দেখতে পেলেন প্রচন্ড গ্রীষ্মের দুপুরে একটি কুকুর যেন পানি পান করার জন্য জিহ্বাটা পায় বের করে দিয়ে হাঁসফাঁস করে লাফাপ ফাঁপাচ্ছেন, পানির জন্য ছটফট করছে। ইউতুইফু ফি বিরিন, ওই কুকুরের বাচ্চা পানি পান করার জন্য কুয়ার চারপাশে কিন্তু ছটফট করে ঘুরতেছে। আমার আপনার বাংলাদেশের মতো না যে কুকুর পুকুরে গিয়ে পানি পান করবে, সেখানে তো পুকুরেরই সংকট, পুকুরই তো নাই। কুয়ার পাশে পানি পান করার জন্য আল্লাহর এই নিকৃষ্ট প্রাণী পানি পান করার জন্য ছটফট ছটফট করতে চা দৌড়াচ্ছে রে আমার ভাইরা। আল্লাহর বান্দি কদ আদলা লিসানাহু, জিহ্বাটা বের করে কুকুর পানি পান করার জন্য যেন হাঁস হাঁস করতে ছাড় মরে যাবে। পিপাসায় পথিকের ছাতি কাঁপে দূর দূর পড়েছেন, যেন পিপাসার কারণে কুত্তার জীবনটা যেন বের হয়ে মরাই যাবে। আল্লাহর বান্দি চিন্তা করলেন, রব্বুল আলামিন, এই দুনিয়ায় কত অপরাধ করেছি, জীবনের শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত আমি নিজেকে নিজে আমার ব্যভিচার আর জেনা করতে করতে সময়টা পার করে দিয়েছি। আল্লাহর বান্দা মনে মনে আল্লাহকে ডেকে বলে, আল্লাহ এত দুনিয়াতে ভুল করেছি, ভুল করার পরে কোনো সৎ আমল তো আমি করতে পারি না রে আমার আল্লাহ। কিন্তু কুকুর হলো প্রাণী, কিন্তু তোমার একটা নিকৃষ্ট প্রাণী হলো জীব, কিন্তু সে আল্লাহ গো আজকে এই কুয়া থেকে পানি পান করাই দিব কুকুরটাকে, আল্লাহ বিনিময়ে হয়তো তোমার কাছে ভালো হয়ে যাব। আল্লাহর বান্দি বলেন, রাসূলুল্লাহ বলেন, ফানাজাআত লাহু বিমুকিহা, আল্লাহর বান্দি এক বর্ণনায় রয়েছে তার পায়ের মোজাটা বের করলেন অথবা তার দেহের ওড়নাটা নিয়ে আল্লাহর বান্দি কুয়ার মধ্যে তার মোজাটাকে ফেলাই দিল আমার ভাইরা, অথবা তার আল্লাহর বান্দি তার শরীরের চাদরটাকে কুয়ার মধ্যে ফেলাই দিল। যাই হোক, কুয়ার মধ্য থেকে পানি উঠালেন। ওই কুকুর আল্লাহর মাখলুক কদ আদলা লিসানাহু, কুকুর তার জিহ্বাটা বের করে ছটফট করছে পানির জন্য। আল্লাহর বান্দির সামান্য একটু পানি পান করাইয়া দিলেন। আল্লাহর বান্দির ওই কুকুর নিকৃষ্ট প্রাণীকে পানি পান করালেন। আল্লাহর বান্দি কিন্তু রত কাল ইমরাতান বাকিয়ান, যে ব্যভিচারী মহিলা, আল্লাহর বান্দি নিকৃষ্ট প্রাণী একটা কুকুরকে পানি পান করালেন, যার কারণে কুকুরটা স্বস্তির নিঃশ্বাস ফেললো। কুকুরটা ছটফট করতে পিপাসায় কাতর কুকুরটা শান্ত হয়ে গেল। এই যে একটা ঘৃণিত নিকৃষ্ট প্রাণীকে পানি পান করালেন ব্যভিচারী মহিলা, আল্লাহর ফেরেশতারা আল্লাহ তো খুশি হয়ে গেল। আল্লাহর পয়গম্বর বলেন ফাগফির লাহা, ওই মহিলা কুকুরকে পানি পান করালো, যার কারণে আল্লাহ এত খুশি হয়ে গেলেন। আল্লাহ ঘোষণা করলেন, ও বান্দিরে যা যা, এতদিন যা ব্যভিচার করলি, অন্যায় করলি, একটা কুকুরকে পানি পান করার কারণে আমি রব্বুল আলামিন তোর জীবনের সমস্ত গুনাহ আমি মাফ করে দিলাম। এই জন্য প্রিয় ভাইরা, আপনি একটা নিকৃষ্ট প্রাণী, একটা মানুষ ভিক্ষা চাইতে এসেছে, দেন একটু খাবার দিন। খাবার দিলে আপনার বহুবিধ উপকারিতা রয়েছে। হ্যাঁ।